ডিজিটাল প্রিন্টের লোন, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের লোন। আরে পনেরোশো টাকার লোন, পনেরোশো টাকার লোন দিচ্ছি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। হৃদয় ভাই যেহেতু বলেছে যে আজকে এটার সারাদিন সারাদিন এটার অফার চলবে। আর কালেকশন আপনাদের জন্য বোন অনেক করছি, অনেক, অভাব নাই, প্রচুর পরিমাণ কালেকশন করছি। আপনারা আজকে শেষ করতে পারবেন না, এত পরিমাণ কালেকশন আপনারা সারাদিন নিয়েও শেষ করতে পারবেন না। হাজার হাজার কালেকশন করেছি। আজকে এখন চলে আসেন, গরম নাই, রোদ নাই, বাইরে বাইরে রোদ নাই, আপনি দরকার হলে হেঁটে হেঁটে আসতে পারবেন, খুবই আরাম পাবেন। এবং ওয়েদারটা এত সুন্দর, আস্তে আস্তে আপনি এই সুন্দর ওয়েদারটাও ভালো একটা গুড ফিল করতে পারবেন। আসেন বোন, চলে আসেন, ছয়শো পঞ্চাশ টাকায় এই লোনগুলো নিয়ে যান। এ কালোটা অস্থির রে, অস্থির রে, কালোটা আমার কোন বোনে পাবে এটা? সেই সেই ড্রেস ছয়শো পঞ্চাশ মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ আপনাদের জন্য, শুধুমাত্র আমার বোনদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কয়জন আছে আমার বোনরা দেখো তো একটু,
অভি।
হ্যাঁ একটু শেয়ার দেন, শেয়ার দেন, শেয়ার দেন। আজকে দেখেন তুফান উঠাইছি, সুপ তুফান, সেই মাত্র ছয়শো পঞ্চাশ। কালেকশন গুলা কি রে, হাজার হাজার কালেকশন। দাও দেখাও একটা, আমার কাছে ইয়াটা দাও, মোবাইলটা দাও, তুমি একটা একটা পরে খুলো, একটার পর একটা খুলতে থাকো। আজকে আপুদেরকে মাথা নষ্ট করে দাও। এই যে, খুলো, সব খুলো, খুলো। ওহ কত কালেকশন না, অভাব নাই আজকে, অভাব নাই আজকে। বোনদেরকে খুশি করে দিব ইনশাআল্লাহ। যান বোনদের জন্য আজকে স্পেশাল ধামাকা অফার ইনশাআল্লাহ। বিজলি চমকাচ্ছে না? ইয়েস, খুশি করব আজকে, সারাদিন চলবে অফার এবং এমন প্রাইস দিব বোনদের, বোনরা খুশি হয়ে যাবে। এ ভালো করে ধরো, আরো আরো খুলবে ভাইয়া, আরো লম্বা হবে। হ্যাঁ মেজারমেন্টে যাও একবারে, এই তো ঠিক আছে। ও অস্থির অস্থির কালেকশনটা কি দেখেন। আরে এটা পনেরোশো টাকা বোন, এটার দাম পনেরোশো টাকা, ভাবতে হবে। এটা এই যে ক্যাটালগ দেওয়া আছে দেখেন, এই যে এই যে ড্রেসের মধ্যে ক্যাটালগ, এই যে ড্রেসের মধ্যেই ক্যাটালগ দেওয়া আছে বোন, ঠিক আছে। তার মানে প্যান্টের মধ্যেও কাজ নাকি? না না, হাতার মধ্যেও কাজ আছে। ওরে বাবা রে বাবা, এত সফট কাপড় এটা, এত স্মুথ কাপড় আপু এটা, এত soft, original digital print, original digital print, ছয়শো পঞ্চাশ। দেখেন তো প্রিন্টটা, দেখেন তো ফুলটা, দেখেন তো লাইক কি বাস্তব ফুটে আছে, এত সুন্দর, এত সুন্দর। এটা প্যান্টটা বল, এটা হচ্ছে প্যান্টটা, সুইচ বয়েল কাপড়ের প্যান্ট, এটা সুইচ বয়েল কটন কাপড়ের প্যান্ট, এটা অনেক ভালো মানের কাপড়। একটা ড্রেস নেন, নেওয়ার পর আপনি শান্তি, ইনশাল্লাহ শান্তি হয়ে যাবেন যে না একটা ড্রেস পাইছি ছয়শো পঞ্চাশ টাকা, একটা খাঁটি ড্রেস পেয়েছি, দামি একটা ড্রেস পেয়েছি, ডিজিটাল প্রিন্টের লোন। দাও ওড়নাটা দাও, ওরে ওড়না কত বড় ওড়না, হ্যাঁ এটা সেই তো ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। শেয়ার করেন, শেয়ার শেয়ার করেন, যে বোন শেয়ার করবে ওই বোনদের জন্য আজকে থাকবে এই ড্রেস। যান দাও, হোম ডেলিভারি দেয় দেওয়া, হ্যাঁ সব টাকা বিকাশ করতে হবে ঢাকার বাইরে হলে, সব টাকা বিকাশ করতে হবে ঢাকার বাইরে হলে। আর অবশ্যই টাকা পাঠাতে হবে আমাদের এই নাম্বারে, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে বিকাশে টাকা পাঠানো যাবে না, কারণ আমাদের পূর্ণিমা শাড়ি এই একটাই বিকাশ নাম্বার, এটা আগে দেখবেন মিলাবেন zero three seven two last number কিনা, তারপর টাকা পাঠাবেন বিকাশ ইনশাল্লাহ। ওহ এটা কি কালো কালার?
হুম, এটা অ্যাশ ব্ল্যাক, অ্যাশ ব্ল্যাক, এটা অ্যাশও আছে।
সেই যে কালারটা, হ্যাঁ মানে কালো আছে আবার অ্যাশ কালো আছে।
হ্যাঁ।
ওরে বাবা যে সুন্দর, এটা পরলে যা লাগবে, এত সুন্দর লাগবে এটা পরার পর বোন, এটা আমি আসলে বলতে পারবো না, বলে বুঝাতে পারবো না। আপনি একটা ড্রেস পরেন, নিয়ে দেখেন যে ছয়শো পঞ্চাশ টাকার ব্যাপার মাত্র বোন, ছয়শো পঞ্চাশ টাকা একটা পনেরোশো টাকার ড্রেস পাচ্ছেন, পনেরোশো টাকা দামে একটা ডিজিটাল লোন কটনের থ্রি পিস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই মুহূর্তে, ছয়শো পঞ্চাশ টাকা এই মুহূর্তে পাচ্ছেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, কালার প্রিন্ট বোন, অস্থির। পিছন পার্টটা দেখাও তো দেখি, প্রত্যেকটা ব্যাক পার্টে এরকম ডিজিটাল প্রিন্ট বোন, যা লাগবে ঘুরাও ঘুরাও, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস এটা, অনেক সুন্দর ড্রেস, অনেক আনকমন ড্রেস এটা, অনেক আনকমন ড্রেস এটা।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
দাও আপুদের কাছে পাগল বানা ফেলো, কি দিলাম আপুদেরকে, দাও।
হ্যাঁ বলো,
সেই ড্রেসটা মাখন ড্রেস, এটা কি ওড়নাটা, কি ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর রে ওড়নাটা, সেই তো অনেক বড় না, অনেক বড় না, অনেক সুন্দর,
অনলাইনে থাকো। হুম, তুমি তুমি লাইভ শেষ করে কল দিতেছি। হ্যাঁ,
অনেক আনকমন মাশাআল্লাহ।
হ্যালো
ও এটা তো সেই রে, এটা এটাও তো অনেক সুন্দর।
হ্যালো,
এটা রয়েছে আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর কালারটা হচ্ছে একটা মিন্ট কালার টাইপের না, খুবই সুন্দর একটা কালার এটা।
লাইভ শেষ করে কল দিতেছি।
এখানে আর নাম্বার দাও, মাশাআল্লাহ খুব সুন্দর সেই ড্রেস কিভাবে, ও সব আনকমন ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ। বুঝেছেন আমার তো হয়ে যাবে মাশাআল্লাহ, খুব সুন্দর এটা, এটা আরো সুন্দর, হুম সেই সুন্দর এটা, এটা কালারটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের বোন, এত সুন্দর কালার বোন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু, ছয়শো পঞ্চাশ টাকা আমার বোনরা, জলদি অর্ডার করে ফেলেন বোন। ওদের বারোশো টাকার স্টোনের শাড়িগুলো কি আছে? আহ বোন স্টোনে কাজ করা শাড়ি, ওগুলা স্টোনে কোন শাড়িটা বারোশো টাকা কোনো শাড়ি দিয়েছো স্টোনে কাজ করা?
স্টোনের
আপুরা কি কাঞ্জিবরণের কথা বলছে? কাঞ্জিবরণের মধ্যে সরাসরি স্টোনে কাজ করে ওগুলোর কথা বলছে?
মেবি এগুলো, কিন্তু কাঞ্জিভরম তো এখন আমরা অফারে দিচ্ছি এগারোশো।
অবশ্য অফার দিয়ে দিচ্ছে এখন এগারোশো টাকা, অফার দিয়ে দিচ্ছে এখন এগারোশো টাকা। আপনি চলে আসেন।
হ্যাঁ।
এটা ডিপ জলপাই, ডিপ জলপাই কালার, খুব সুন্দর কালার। ওহ অনেক জোস একটা কালার, এটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর এটা, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশন সুন্দর, অনেক আনকমন বোন। প্রত্যেকটা ছয়শো পঞ্চাশ মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দাও দাও, দেখাও একটা পর একটা দেখাও আমার বোনদেরকে। আর বোনরা আমার এই ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে নেন। দেখার আসলে দেখার মতো কালার। ভাইয়া অর্ডার দেওয়ার জন্য কালকে নক দিব। হ্যাঁ অবশ্যই, আপনি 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 নক দিবেন হচ্ছে নাম্বার, প্রত্যেকটা নাম্বার দেখেন বারোটা থেকে পনেরোটা নাম্বার দেওয়া আছে, আপনি যেটাতে মন চায় ওইটাতে নক দিতে পারেন, কোনো সমস্যা নাই। যে রেসপন্স না করবে তাকে আরেকটা দিবেন ইনশাল্লাহ। যে দেখবেন যে বিজি আছে, আপনার কল ধরতে পারছে না, তা ওইটা বাদ দিয়ে আবার আরেকটা নাম্বারে ফোন দেন ইনশাল্লাহ। আর আপনি বিশেষ করে সাইফুল ভাইকে নক দেন, সাইফুল ভাইকে অর্ডার করেন, সাইফুল ভাই উপরে নাম্বারটাই সাইফুল ভাই, সাইফুল ভাইকে অর্ডার করলে আপনি কনফার্ম হয়ে যাবেন ইনশাল্লাহ। দাও, এটা তো অজস, হ্যাঁ অনেক সুন্দর, এটা ব্লু কালার বোন, ডিজিটাল প্রিন্টের মধ্যে ব্লু কালার, অনেক সুন্দর। প্রত্যেকটার প্রাইস ছয়শো পঞ্চাশ আপু। এই সুযোগ মিস করলে আপনি আর দ্বিতীয় এমন সুযোগ পাবেন না যে ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের লোন, এত চমৎকার একটা কালেকশন ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, এত দামি একটা ড্রেস ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তাড়াতাড়ি করে অর্ডার করে নিয়ে নেন। কালারগুলো সব একের কালার, যেমন এটা হচ্ছে সি গ্রিন কালার বোন, ওরে সেই রে, হুম ডিজিটাল প্রিন্টের বোন এটা, সেই বোন সেই অনেক ভালো কাপড়, যেটা ছয় মাস পরতে পারবেন একটা না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হুম এটা হচ্ছে ব্ল্যাক বোন, একদম সম্পূর্ণ কালো কালার, সম্পূর্ণ কালো কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। নেন, যেটা ভালো লাগে নিয়ে নেন, যেটা ভালো লাগে নিয়ে নেন, দেরি না করে যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এটা তো চমৎকার, হ্যাঁ আসলে সুন্দর না অনেক, সেই সুন্দর এটা।
হুম।
সো কালারটা একের একটা কালার, এটা সেই কালার। এটার প্রাইসটাও কত দিলাম আমরা?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয় পঞ্চাশ টাকা মাত্র। নিয়ে নেন, এসব সুযোগ মিস করবেন না বোন, কোনো রকমই মিস করা যাবে যাবে না এসব অফার।
না।
দাও একটা দাও। এ এটা কি কালার? এটা এটা সি গ্রিনে বলে, এটা সি ব্লু নাকি?
হুম
এটাকে তো সি ব্লু বলে নাকি? ওহ অনেক মারাত্মক রে, সেই সুন্দর এটা, অনেক সুন্দর এটা। এটার প্রাইসটাও থাকবে কত টাকা?
ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে ইনশাল্লাহ। বড় ধরনের অফার থাকবে, বড় ধরনের অফার থাকবে আপনাদের জন্য। হুম, অনেক সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন। এটা খুলো, হ্যাঁ ধরে রাখো, খুলে খুলে ধরে রাখো, সেই এটা সেই অনেক আনকমন ড্রেস, ধরে রাখো সুন্দর করে। হুম, সেই ড্রেস। কালারটা খেয়াল করছেন আপু, কত জোস, কত সুন্দর এটা, কত সুন্দর এটা দেখেন, কালারটা একবার খেয়াল করেন, অনেক সুন্দর বোন। এগুলা দামি দামি লোন ড্রেস বোন, এগুলা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে, ছয়শো পঞ্চাশ টাকাতে। হিউজ পরিমাণ কালার কালেকশন আছে, হিউজ পরিমাণ কালার কালেকশন আছে। সবাই চলে আসেন লাইভে। আর এগুলা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের লোন থ্রি পিস। এখন গরমের সিজন, দু চার ছয় মাসও ইউজ করতে পারবেন। অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। এটা, এটা কালারটা কি কালার বলতে পারো?
পেঁয়াজ কালার,
এটা পেঁয়াজ কালার, সেই কালার আসলে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ। এটা হাতের কালারটা তো সেই, এটা এটা কি, এটা কালারটা সেই তো, এটা কালারটা কিন্তু পেস্ট না, একদম ফিরোজা পেস্ট, লাইট ফিরোজা পেস্ট।
পেস্ট কালার,
এতটা অস্থির মাশাআল্লাহ, সেই একদম সূর্যমুখী ফুলের ডিজাইন। আর এটা কালারটা কি লাগে, কি বাস্তব প্রিন্ট না? এটা অনেক সুন্দর। হাজার বারোশো টাকা দামের ডিজিটাল প্রিন্টের ড্রেস আপনারা পাচ্ছেন আমাদের থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফারে, ছয়শো পঞ্চাশ টাকা অফারে।
পঞ্চাশ টাকা,
আপনি দ্রুত অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা প্রায় ছয়শো পঞ্চাশ টাকা। বড় ধরনের অফার, বড় ধরনের অফার, বিশাল অফার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটাল লোন কটনের থ্রি পিস। এই এটা কি কাঠালি হলুদ নাকি? এ কালারটা সেই রে, একের একটা কালার, এটা একের কালার, এটা সেই রকম একটা কালার, সেই রকম একটা কালার। ডিজিটাল প্রিন্টের মধ্যে কালারগুলো কি, প্রিন্টের ডিজাইনগুলো কি দেখেন, প্রিন্টগুলো যে সুন্দর, যে ফুটে আছে, অনেক আনকমন। এটার প্রাইসটাও মাত্র, ওই লালটা খুলো, ওই লালটা খুলো, এই যে লালটা, হ্যাঁ একটা খুলো, এটা খুলো, খুলো, এটা খুলো, হ্যাঁ সব দেখাতে হবে তো, একটা একটা করে সবই দেখাতে হবে।
ছয়শো পঞ্চাশ টাকা।
তুমি খুলতে থাকো একটা একটা করে। আমার বোনরা আজকে যে অফারটা দিলাম, আমার বোনরা সবাই দেখুক এবং যেটা মন চায় আপুদের নিয়ে নেক। এই এটা সেই, এটা সেই, এটা এটা cherry red colour, cherry red colour, অস্থির একটা কালার, এটা অস্থির একটা কালার, এটা দেখছেন বোন কালারটা অনেক সুন্দর।
পেস্ট কালারটা নিতে চাই। হ্যাঁ বোন, নিয়ে নেন তাড়াতাড়ি, কোনো সমস্যা নাই।
অর্ডার দিয়ে দেন এখন রাতুল লোন।
আপনি অর্ডার করতে পারবেন, অর্ডার করে ফেলেন, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, জলদি করে অর্ডার করে ফেলেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ এটা তো সেই, এটা আরো সুন্দর। এটা কালারটা একের কালার সেই, এটা কালারটা হচ্ছে ডিপ মফ কালার নাকি? ডিপ মফ কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি করে অর্ডার করেন বোন, একদম লাইভ চলতেছে, সরাসরি সব দেখতেছেন, কালেকশন আসছে আর সাথে সাথে অফার দিয়ে দিচ্ছে আপনাদেরকে। ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ টাকা। ওরে বাবা রে, এটা আরো সুন্দর। এটা কালেকশনটা কি, এটা অনেক সুন্দর, হুম অনেক সুন্দর এটা। হুম এই যে, এই যে paste colour, deep paste, deep sea green টাইপের পেস্ট কালার, সি গ্রিন টাইপের পেস্ট কালার এটা বোন। এত জোস একটা কালেকশন, এত জোস একটা সুন্দর একটা কালেকশন দিলাম। এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। আজকে সব দামি দামি থ্রি পিসগুলো ছয়শো পঞ্চাশ টাকা। তোমার গলাটা মনে আরো খুলবে, তুমি ভুল করতেছো, ফ্রন্ট সাইড দেখাচ্ছ না তো, এটা তো ব্যাক সাইডটা।
দেখো।
অনেক সুন্দর। এ এটা কি কালো? এ এই যে এটা হচ্ছে ব্যাক, ফ্রন্ট পার্টটা, এটা ফ্রন্ট পার্টটা এত সুন্দর বোন কালোটা। আমি জানি না কালো কালারটা আমার কোন বোনের ভাগ্যে আছে, কিন্তু কালো কালারটা যে বোনই পরবে অস্থির লাগবে, অস্থির। এটা অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, দেখছেন ডিজিটাল প্রিন্ট, আর এত সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা। ঝটপট করে অর্ডার করবেন। এটা হচ্ছে ওড়নাটা বোন, ওড়নাটা প্রত্যেকটা ওড়না ডিজিটাল প্রিন্টের থাকবে আর ছয় হাতের সমান থাকবে। প্যান্টটা হচ্ছে সুইচ বয়েল কটন কাপড়, সুইচ বয়েল কটন কাপড়ের মধ্যে একটা দামি ড্রেস, হাজার টাকা প্লাসের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার, ছয়শো পঞ্চাশ টাকা অফার পাচ্ছেন মাত্র।
হুম।
হুম সুতি, হুম হুম কত এরা? মাশাআল্লাহ, সেই সুন্দর, সেই সুন্দর। দেখাও দেখাও দেখাও, এটা কি খয়েরি কালার? অস্থির একটা কালার।
ডিজাইন আছে, ডিজাইনগুলো হয়ে আছে কালারগুলো।
হুম হুম অস্থির একটা কালার, সেই সুন্দর, সেই আনকমন, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম।
ধরো তোমার মোবাইলটা ধরো, বিশজন আছে,
এখানে কি তো দেখছ?
ঠিক আছে, দাও দাও দেখাও। আপনাদের থেকে আটশো টাকার ড্রেস নিছি, অনেক ভালো, আর গিফটের ড্রেসটাও অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। আমার বোন অবশ্যই ভালো জিনিস দিতে পারলে সবসময় ইনশাল্লাহ ভালো লাগে বোন, সবসময় ভালো লাগে ভালো জিনিস দিতে পারলে আপু। তো ইনশাল্লাহ কোনো সমস্যা নেই আমার বোন, যখন যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, কারণ আপনাদের জন্য অফার দেই, আপনাদের জন্য অফার দেই আমার বোনরা। তো অবশ্যই যেটা ভালো লাগবে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন তাড়াতাড়ি করে, কারণ আপনাদের জন্যই অফার দিব, আপনাদের জন্য সবসময় অফার দিব, আপনাদের জন্য অফারগুলো নিয়ে আসি, দামি দামি ড্রেসগুলো কম প্রাইসে দেই। দেখেন আজকে এই যে ড্রেসটা, এই ড্রেসটা আপনারা বোনরা অনেকেই কিনেন, দেখো প্রিয়, আপনারা অনেকেই কিনেন, অনেকেই জানেন, কিন্তু আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে যে অফারটা দেই, এই অফার কেউ কোনোদিন দিতে পারবে না। তো এই হাজার টাকা ড্রেস, হাজার টাকা ড্রেস কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন, ঝটপট করে নিয়ে নেবেন। এটা কালারটা কি কালার বলতে পারো? এটা কালারটা সেই না, না আমি বলি কালারটা কি কালার।
ল্যাভেন্ডার কালার।
এটা আমরা ওই যে কচুরি ফানা ফুল চিনো, হ্যাঁ ওই কচুরি ফানা ফুল, হ্যাঁ ফুলটা অনেক সুন্দর লাগে আসলে।
হ্যাঁ হ্যাঁ, কচুরির মাঝখানে যে ফুলগুলো ফুটে। হ্যাঁ।
এই এই সেম কালারটাই অনেক সুন্দর আসলে, কালারটা সেই বোন, নিয়ে নেন, নিয়ে নেন বোন। প্যান্টগুলা কটন, সুইচ বয়েল কটন কাপড়ের মধ্যে। এই ড্রেস পরে কি বোন শান্তি পাবেন? ছয়শো পঞ্চাশ টাকা তো, এই ছয়শো পঞ্চাশ টাকা মনে করেন যে আপনি কাজে লাগায় ফেললেন, মনে করেন যে এটা দুই চার ছয় মাস পরতে পারলেন, মানে আপনার টাকা উঠে যাবে, উঠে আরো কি লাভ হবে ইনশাল্লাহ। ছয়শো পঞ্চাশ টাকায় ড্রেস না, কিন্তু আমরা দিলাম ছয়শো পঞ্চাশ টাকায়। এটা অনেক দামি ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকায় পেলেন, অনেক সুন্দর কোয়ালিটিফুল ড্রেস। আর আমার বোনরা যারা অনলাইনে অর্ডার করবেন, অনেকেই বলতেছে যে হৃদয় ভাই আমি তো অনলাইনে অর্ডার করব, কিন্তু ক্যাপশনে আমি কোন নাম্বারে যোগাযোগ করবো? এই যে নাম্বারগুলো দিলাম, নাম্বারগুলো দেখেন, এই যে এটা স্ক্রিনশট নেন, এই যে নাম্বারগুলো আমি দেখাচ্ছি।